আজকের আলোচনার বিষয় রবীন্দ্রনাথের লোকসাহিত্য। এই প্রবন্ধ গ্রন্থ সম্পর্কে আমরা বিস্তৃত জেনে নেব, যেগুলো অন্তত পরীক্ষা আসতে পারে এবং আশা করব এর বাইরে আসবে না যে কোনো পরীক্ষার জন্য। তো যাক, আর কথা না বাড়িয়ে শুরু করছি। দেখুন, রচনাকাল এই লোকসাহিত্য প্রবন্ধের অক্টোবর 1894 খ্রিস্টাব্দ থেকে মার্চ থেকে এপ্রিল 1899 খ্রিস্টাব্দের মধ্যে রচিত। যদি বঙ্গাব্দের ক্ষেত্রে দেখি তাহলে আশ্বিন 1301 বঙ্গাব্দ থেকে চৈত্র 1305 বঙ্গাব্দের এই সময়কালের মধ্যে এই প্রবন্ধ গ্রন্থটি রচিত। প্রকাশকাল 26শে জুলাই 1907 খ্রিস্টাব্দ। যদি বঙ্গাব্দ দেখি তাহলে 10শে শ্রাবণ 1314 বঙ্গাব্দ। এবং এই সম্পর্কে দু চারটে তথ্য একটু দেখে নিই যে গদ্য গ্রন্থাবলীর তৃতীয় ভাগ হিসাবে মজুমদার লাইব্রেরি থেকে প্রকাশিত। তাহলে মজুমদার লাইব্রেরি থেকে প্রকাশিত হচ্ছে, মুদ্রণ সংখ্যা হচ্ছে 1050টি এবং প্রকাশককে সুভাষচন্দ্র মজুমদার। এই প্রবন্ধের সংখ্যা কত? প্রবন্ধের সংখ্যা 4টি। তবে প্রথম প্রকাশকালে প্রবন্ধ মুদ্রিত হয়েছিল 3টি। তবে বিশ্বভারতী গ্রন্থন বিভাগ থেকে 1345 বঙ্গাব্দের পৌষে একটি প্রবন্ধ সংযোজন করেন কে? কিশোরী মোহন সাঁতরা, এবং নাম হচ্ছে ছেলেভুলানো ছড়া 2। এবং তাই বর্তমানে প্রবন্ধের সংখ্যা 4টি। তাহলে বুঝতে পারছেন যে প্রবন্ধের সংখ্যা বর্তমানে 4টি, তবে প্রথমে 3টে ছিল এবং একটি প্রবন্ধকে যোগ করেছেন কিশোরী মোহন সাঁতরা। এটা ভীষণ ইম্পর্টেন্ট তথ্য এবং এগুলো কিন্তু আপনাদের আসতে পারে। এবং সেই প্রবন্ধটির নাম হচ্ছে ছেলেভুলানো ছড়া এবং বর্তমানে প্রবন্ধের সংখ্যা 4টে। এবং সেই 4টে প্রবন্ধের নামগুলো একটু দেখে নিই: ছেলেভুলানো ছড়া 1, ছেলেভুলানো ছড়া 2, কবির সঙ্গীত এবং গ্রাম্য সঙ্গীত। এবার আমরা এই প্রবন্ধ গ্রন্থগুলো সম্পর্কে বা প্রবন্ধগুলো থেকে আমরা কিছু তথ্য জেনে নেব যেগুলো ইম্পর্টেন্ট। দেখুন, প্রথম যে প্রবন্ধ ছেলেভুলানো ছড়া 1, সম্ভবত 1301 বঙ্গাব্দের ভাদ্র মাসে প্রবন্ধটি রচিত এবং কোন পত্রিকায় প্রকাশিত? দেখুন, এই পত্রিকাটি হচ্ছে যে সাধনা পত্রিকার আশ্বিন কার্তিক সংখ্যায় 1301 সালে কি মেয়েলি ছড়া নামে প্রকাশিত হচ্ছে। ভীষণ ইম্পর্টেন্ট। তাহলে ছেলেভুলানো ছড়ার পূর্ব নাম কি ছিল? মেয়েলি ছড়া। এবং কোন পত্রিকায়? সাধনা পত্রিকায়। এই রবীন্দ্রনাথ এই প্রবন্ধটি কোথায় পাঠ করছেন? দেখুন যে চৈতন্য লাইব্রেরি ও বিডন স্কোয়ার লিটারেরি ক্লাবের উদ্যোগে 1 অক্টোবর 1894 খ্রিস্টাব্দ থেকে মানে এই মিনার্ভা থিয়েটারে কিন্তু এটি তিনি পড়ে শোনাচ্ছেন এবং এটি কিন্তু এই প্রবন্ধ গ্রন্থের প্রথম প্রবন্ধ। আর একটা জিনিস জানিয়ে রাখি যে এই প্রবন্ধটির পূর্ব নাম কিন্তু ছিল মেয়েলি ছড়া। তাহলে এখান থেকে অনেকগুলো তথ্য, ইম্পর্টেন্ট তথ্য যে মেয়েলি ছড়ার পূর্ব নাম কি, কোন পত্রিকায় প্রকাশিত হচ্ছে এবং রবীন্দ্রনাথ ঠাকুর কোথায় পাঠ করছেন এবং এই প্রবন্ধের প্রথম প্রবন্ধের নাম হচ্ছে কিন্তু ছেলেভুলানো ছড়া। এরপর দ্বিতীয় প্রবন্ধ হচ্ছে ছেলেভুলানো ছড়া 2। এটি কিন্তু সাহিত্য পরিষদ পত্রিকার মাঘ 1301 থেকে কার্তিক 1302 বঙ্গাব্দের মধ্যে প্রকাশিত হচ্ছে এবং এই প্রবন্ধের অনেকগুলো ছড়া আছে, সেই ছড়াগুলো বিশেষ করে 81টি ছড়া পরে আমরা জানাচ্ছি। দেখুন, সংগ্রাহক ছিলেন বসন্ত রঞ্জন রায়। তবে ছড়াগুলি কোথা থেকে সংগ্রহ করছে দেখুন, বাঁকুড়া বেলতোড় থেকে 26টি, সাঁওতাল পরগনা থেকে 16টি, বনবিষ্ণুপুর থেকে 8টি, মেদিনীপুর থেকে 4টি। তবে এখানে একটা তথ্য জানিয়ে রাখি, ভূমিকা ও 1 থেকে 26 সংখ্যক ছড়া 1301 বঙ্গাব্দে, আর বাকি ছড়াগুলো 1302 কার্তিক মাসে কিন্তু মুদ্রিত হচ্ছে। এটা ইম্পর্টেন্ট তথ্য। এবং শুধুমাত্র বসন্ত রঞ্জন রায় নয়, আরও কিছুজন এই প্রবন্ধের ছড়াগুলো সংগ্রহ করছেন। দেখুন, অম্বিকাচরণ গুপ্ত, আপনারা প্রবন্ধটি দেখলেই বুঝতে পারেন অনেকগুলো ছড়া উল্লেখ আছে, আর আব্দুল করিম ও কুঞ্জলাল রায়। এবং এই প্রবন্ধের মোট ছড়ার সংখ্যা কিন্তু 81টি। এবং এই প্রবন্ধের প্রথম ছড়া, যেটি 81টি ছড়ার সংগ্রহের মধ্যে প্রথম ছড়াটির নাম হচ্ছে মাসি পিসি বনগাবাসী বনের ধারে ঘর। আর এই প্রবন্ধের শেষ ছড়াটির নাম যেটি সংগ্রহ করছেন তার নাম হচ্ছে আলুর পাতায় ছালুরে ভাই ভেল্লা পাতায় দই। তাহলে এই ছিল এই মোটামুটি 3 নম্বর প্রবন্ধ। একটু দেখে নিই যে কবি সঙ্গীত, এটি রচনাকাল সম্ভবত 1302 বঙ্গাব্দের বৈশাখ থেকে জ্যৈষ্ঠ মাসের মধ্যে রচিত, বৈশাখ অথবা জ্যৈষ্ঠ যে কোনো একটা হবে, এটা নিয়ে একটু কনফিউশন রয়েছে। পত্রিকায় প্রকাশ, এটিও কিন্তু সাধনা পত্রিকা জ্যৈষ্ঠ 1302 বঙ্গাব্দে প্রকাশিত হয়। পূর্ব নাম কি, এই প্রবন্ধটারও কিন্তু পূর্ব নাম রয়েছে। এটি যখন পত্রিকা প্রকাশকালে পূর্ব নাম ছিল গুপ্ত রত্নোদ্ধার নামে এটি প্রকাশিত হচ্ছে। আর এই প্রবন্ধটি কেন রবীন্দ্রনাথ রচনা করছেন, একটাই কারণ যে কেদারনাথ বন্দ্যোপাধ্যায় কর্তৃক সংগৃহীত প্রকাশিত গুপ্ত রত্নোদ্ধার বা প্রাচীন কবি সঙ্গীত যে সংগ্রহ, এই গ্রন্থের সমালোচনা প্রসঙ্গেই তিনি এই প্রবন্ধটি কিন্তু রচনা করছেন। এবার আমরা সর্বশেষ প্রবন্ধ দেখে নেব, গ্রাম্য সাহিত্য। এটি প্রকাশ, এই প্রবন্ধটি ভারতী পত্রিকার ফাল্গুন চৈত্র 1305 সংখ্যায় প্রকাশিত হয়। রচনার কারণ এটাও কিন্তু রবীন্দ্রনাথ কি রবীন্দ্র অনুপ্রাণিত ব্যক্তিদের দ্বারা সংগৃহীত ছড়ার ভিত্তিতে প্রবন্ধটি রচিত। তাহলে রবীন্দ্র যারা অনুপ্রাণিত হয়ে থাকে, রবীন্দ্রনাথের দ্বারা অনুপ্রাণিত, তাদের যে সব দ্বারা সংগ্রহ করছেন ছড়া, তাদের দ্বারা অনুপ্রাণিত হয়ে তিনি এটি লিখছেন। এবং এই প্রবন্ধটি কিন্তু এই প্রবন্ধ যতগুলো প্রবন্ধ চারটির মধ্যে সবথেকে দীর্ঘ প্রবন্ধ, এবং এটি কিন্তু এই প্রবন্ধ গ্রন্থের সর্বশেষ প্রবন্ধ। তাহলে আমরা এই তথ্য পেলাম। আর দুই একটা তথ্য দেখুন, এই প্রবন্ধ গ্রন্থের ছড়াগুলিকে বিষয় অনুসারে দুটি ভাগে ভাগ করা হয়। কি কি? একটা হচ্ছে হরগৌরী বিষয়ক, আর একটা হচ্ছে রাধাকৃষ্ণ বিষয়ক, আর আরেকটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর লোকসাহিত্যকে জনপদের হৃদয় কলরব বলে আহুত মানে আখ্যায়িত করেছেন। মোটামুটি এই ছিল আজকের আলোচনা। আলোচনাটি আপনাদের কতটা উপকারে আসলো সেটা আপনারাই জানাবেন। আর ভিডিওটি অবশ্যই যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটু কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই লাইক দেবেন, আর অন্যদের মাঝে একটু শেয়ার করার আপনাদের কাছে অনুরোধ রইল। তো যাই হোক, ধন্যবাদ।